আসসালামু আলাইকুম। ঢাকা এক্সপ্রেস তাদের যাত্রীদের কথা চিন্তা করে জৈনা বাজার থেকে নতুন রুট উদ্বোধন করল। এখন থেকে মাওনা, জৈনা থেকে লক্ষ্মীপুর, রায়পুরগামী যাত্রীরা ঢাকা এক্সপ্রেস এ নিজেদের গন্তব্যে যেতে পারবে। এই রুট এ প্রাথমিকভাবে তাদের টিকিট প্রাইস রাখা হয়েছে ৭০০ টাকা। আশা করা যায় তারা তাদের সর্বোচ্চ মানের সার্ভিস দিয়ে আপনাকে পৌঁছে দেবে আপনার গন্তব্যে।